বড়দিন উপলক্ষে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তাছাড়া দুই দেশের মধ্যে বড় আকারের বন্দি বিনিময়ের প্রস্তাবও প্রত্যাখ্যান করেছেন ভলোদিমির জেলেন্সকি। বুধবার এ কথা জানান হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর Orban.
Missziója, ahol a magyar kortársnak, arról is kérdezem stúdiónk vendégét.
এক্সপোস্টে অরবান বলেন, ইউরোপীয় ইউনিয়নের সভাপতি দেশ হিসেবে দায়িত্ব পালনের শেষ পর্যায়ে শান্তি প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে হাঙ্গেরি, কিন্তু ইউক্রেনীয় প্রেসিডেন্ট দ্বিমত পোষণ করায় প্রক্রিয়াটি বাতিল হয়েছে। অন্যদিকে আলোচনায় ইউক্রেনকে না রেখে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে অরবান কেবল ব্যক্তিগত ভাবমূর্তি বাড়াতে চেয়েছেন বলে অভিযোগ জেলেন্সকির। এদিকে রাশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ অঞ্চল চেচনিয়ায় ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অন্তত চারজন আহত এবং গ্রোজনির একটি পুলিশ ব্যারাক ক্ষতিগ্রস্ত হয়েছে।
Folytatódott Orbán Viktor békemissziója, ahol a magyar kortársnak, arról is kérdezem stúdiónk vendégét, Orbán Viktor.
A.